নমস্কার, BANGLAR MUKH চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। দু হাজার এক সাল বাংলা সিনেমার এক পরিবর্তনের বছর। তার আগে শ্বশুরবাড়ি জিন্দাবাদ দিয়ে যাত্রা শুরু হয়েছিল। বড় বাজেট এবং ঝকঝকে প্রিন্ট নিয়ে ফের হাজির হলো শ্রী ভেঙ্কটেশ ফিল্ম। হরনাথ চক্রবর্তী পরিচালিত প্রতিবাদ, গল্প, চিত্রনাট্য এবং সংলাপ অঞ্জন চৌধুরী। অমিতাভ বচ্চনের জঞ্জির সিনেমা থেকে অনুপ্রাণিত হয়েই গল্প লিখেছিলেন অঞ্জন চৌধুরী। এক প্রতিবাদী যুবকের গল্পকে কেন্দ্র করে সিনেমা অগ্রসর হয়। সেই যুবক পরবর্তীকালে পুলিশ ইন্সপেক্টর হয়। প্রধান চরিত্রে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, রঞ্জিত মল্লিক এবং অর্পিতা পাল। তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদলে একটি বিশেষ চরিত্রে অভিনয় করেন লাবণী সরকার। সিনেমা সুপারহিট হয়। টানা পঁচিশ সপ্তাহ চলেছিল কলকাতা সহ বাংলার বিভিন্ন হলে। প্রতিবাদ সিনেমা থেকে বাংলা সিনেমার রূপান্তর হলো। অনেক আধুনিক হয়ে উঠল বাংলা ছবি, সেই সঙ্গে বাজেট বাড়ল। তার আগে বাংলাদেশের গল্প থেকে সরাসরি টুকে সিনেমা বানানোর চল ছিল, সেই প্রথার অবসান হলো। আধুনিক সিনেমা বানাতে পরিচালক এবং প্রযোজকরা সাউথের দিকে নজর ঘোরালেন। এবার সেখানকার গল্প টুকে বিগ বাজেটে সিনেমা বানানো শুরু হলো। মোড় ঘোরানো বাংলা ছবির প্রতিবাদ নিয়ে আজকে আমাদের ভিডিও নয়। আজকের বিষয় প্রতিবাদ ছবির অন্যতম অভিনেতা দেবার্জুন দেবনাথ। চিনতে পারলেন না তো? নিজের বিপন্ন দিদিকে বাঁচাতে চায়ের দোকানে কাজ করে এক কিশোর। বাবা মায়ের হাতে অত্যাচারিত হয়ে কোনো রকমে দিন কাটে। কিন্তু সেই কিশোর শেষ পর্যন্ত দিদিকে বাঁচাতে পারেনি। দুষ্কৃতীর হাতে ধর্ষিতা হয়ে খুন হন দিদি। এরপর সেই কিশোর হয়ে ওঠে প্রতিবাদের মুখ। সিনেমায় নাম ছিল ছোট্টু। মনে পড়ল সেই শিশু অভিনেতার কথা, যার ভালো নাম দেবার্জুন দেবনাথ। শুধু প্রতিবাদ নয়, একাই একশো, রিফিউজি, শত্রুর মোকাবিলা, বাজি, মেজ দিদি, সংগ্রাম, ক্রিমিনাল, দাদা ঠাকুর সহ আরও বেশ কিছু সিনেমাতে শিশুশিল্পী হিসেবে কাজ করেছেন তিনি। তবে প্রতিবাদ সিনেমার ছোট্টু চরিত্র তাকে সবথেকে বেশি জনপ্রিয়তা দিয়েছিল। আজও অনেকে তাকে ছোট্টু নামেই চেনে। অনেক দর্শক জানতে চান কোথায় হারিয়ে গেলেন ছোট্টু। বর্তমানে তিনি সিনেমা থেকে অনেক দূরে। তবে অভিনয়ের চেষ্টা যে একদম করেননি তেমন নয়। পড়াশোনা শেষ করার পর মডেলিং শুরু করেছিলেন। কিছুদিন যাত্রাপালায় চুটিয়ে কাজ করেছেন, কিন্তু সিনেমাতে সেভাবে সুযোগ পাননি। এখন শারীরিক প্রতিবন্ধকতার জন্য অভিনয় থেকে অনেকটা দূরে সরে গিয়েছেন। দেবার্জুন দেবনাথ আবার সিনেমায় ফিরে আসুন এবং অভিনয় দিয়ে সবাইকে মুগ্ধ করুন, সেটাই তার ভক্তরা চান। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।